হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পছন্দের নারীর সাথে সহবাস করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি প্রয়োগ করে আপনার নিজের ইচ্ছা মতো আপনার পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং নারী আপনার সাথে সহবাস করার জন্য এবং আপনার সাথে মিলন করার জন্য আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য গোপনে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, আপনার সেই সম্পর্কে দেখা যাচ্ছে স্বাস্থ্য বোন, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার খালা, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি বলেন, সে যদি আপনাকে অপমান করে, অথবা আপনাকে যদি কোনো উল্টাপাল্টা কথাবার্তা বলে, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা সে যদি বিবাহিত হয়ে থাকে তার ঘরের স্বামীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার চাচি হয়, সে বয়সে আপনার বড়, অথবা আপনার নিজের ভাইকে আপনার বউকে ভালো লাগে, সে নিজের আপনার ভাবি, কিন্তু তাকে আপনি বলবেন, সে যদি আপনার ভাইকে বলে দেয়, আর আপনি যদি তাকে বলেন, সে যদি আপনার ভাইকে বলে দেয়, তাহলে কিন্তু আপনার ভাইয়ের সামনে যায় আপনি আর দাঁড়াইতে পারবেন না। অথবা দেখা যাচ্ছে আপনার নিজের চাচি হয়, তো আপনার চাচিকে যদি বলে দেয়, তাহলে আপনার চাচার সামনে যায় আপনি আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। আর ভিউয়ার্স, মান সম্মান কিন্তু গেলে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, মান সম্মান এমন একটি জিনিস। তো ভিউয়ার্স, মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু যখন আপনার সামনে আসে এবং যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু শুধু তার দিকে তাকিয়ে থেকে শুধু মনে মনে ভাবেন, কিন্তু বাস্তবে মুখ করে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আর সে আপনার সম্পর্কে যে কেউ হোক এবং সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, এবং আপনার বয়সে বড় হোক, বয়সে আপনার ছোট হোক, অথবা আপনার সমবয়সে হোক, কোনো সমস্যা নেই গো।
তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে কী করতে হবে না করতে হবে, কীভাবে প্রয়োগ করলে আপনার পছন্দ মতো আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই, কীভাবে কী করলে আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো নকশাটির। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে নিয়ম ভাব কারণ যেগুলো বলে দেবো সেগুলো ভালোভাবে বুঝতে পারবেন, বুঝতে পারলে কাজ করতে পারবেন। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। এটি আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই নকশাটির দ্বারা কাজের ফলাফল পাবই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন তাহলে কাজের ফলাফল পাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করে রাখলাম হলে হলো না হলে নাই, তাহলে কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা এরকম করবেন যে হয়তো এর আগে অনেকগুলো কাজ করছেন, আপনারা অনেকেই আছেন, অনেকগুলো কাজ করছেন, কাজের ফলাফল পান নাই, তো তাদের ক্ষেত্রে এটি বলতেছি। এবং যারা একবারও কাজ করেন নাই তাদের ক্ষেত্রে এটি বলতেছি। এক কথায় মন মানসিকতা এরকম করবেন যে আমি কাজের ফলাফল পাবই পাবো এই নকশাটির দ্বারাই, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি না পারেন আমাকে বলবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, কারণ আপনাদের জন্যই এত খাটাখাটনি করি ভিউয়ার্স, আপনাদের জন্যই খাটাখাটনি করে ভিডিও বানাই দিই। তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, আপনারা যদি আমার পাশে না থাকেন, তাহলে কাদের জন্য এত খাটাখাটনি, তাহলে কারা পাশে থাকবে? তো এই জন্য আপনাদের কাছে আমি হাত জোড় অনুরোধ করে বলতেছি, আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের গোপনীয়ভাবে এবং নকশাটি অঙ্কন করতে হবে পাক পবিত্র জায়গায় বসে থেকে। আর যদি নাপাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, এবং যদি নকশাটি অঙ্কন করার সময় কেউ দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না। আর কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে লাল কালারের কলম দিয়ে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনের আপনি যে কোনো টাইমে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে।
তো বেশ, প্রথমত বুধবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আগে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি একটি পাক পবিত্র গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে লাল কালির কলম দিয়ে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে সেইভাবে অঙ্কন করবেন। যেখানে যে ফোঁটা দেওয়া আছে, যেখানে যে অক্ষর লেখা আছে সেখানে সেই অক্ষরে লিখবেন, সেখানে সেই ফোঁটাই দেবেন। সুন্দরভাবে অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে আপনি নকশাটি অঙ্কন করে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রেখে আপনি ওই নারীর সামনে যাবেন। আর যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সাথে আপনি গোপনে সহবাস করতে যাচ্ছেন, ওই নারীর সামনে যাবেন। যাওয়ার পরে আপনার শরীরের যে জায়গায় আপনি নকশাটি রাখছেন সেই জায়গা থেকে আপনার ডাইন হাতে নকশাটি নেবেন। নেওয়ার পরে শুধু তার দিকে তাকায় থেকে শুধু একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য গোপনে বিছানায় ছুটে আয়। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার পরে ওই নকশাটি যেভাবে কলাকৌশলে তার শরীরে খালি একবার স্পর্শ করবেন, যেভাবে কলাকৌশলে শুধু তার শরীরে স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি নকশাটি আবারও আপনার শরীরে যে কোনো একটি জায়গায় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনাকে সহবাস করার কথা এসে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে ডাকবে বিছানায় গোপনে, এবং সে সহবাস করার জন্য আপনাকে বিছানায় নিয়ে যায়, নিজের ইচ্ছাই আপনাকে লাগাতে বলবে। আপনার সাথে সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর আপনার ইচ্ছা মতো, আপনার যখন খুশি যতদিন ইচ্ছা আপনার, আর এটা কেউ জানতে পারবে না, গোপনীয়ভাবে থাকবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।